দৌলতপুরে প্রতিপক্ষের ছুরির আঘাতে যুবক নিহত, মানববন্ধন অনুষ্ঠিত। জনুরুল ইসলামের প্রতিবেদনে বাপ্পি হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কুষ্টিয়া দৌলতপুরে প্রতিপক্ষের ছুরিকাঘাতে আব্দুল আজিজ ত্রিশ নামে এক যুবক নিহত হয়েছে। উপজেলা মথুরাপুর বাস স্ট্যান্ড বাজারে হত্যার ঘটনা ঘটে। নিহত যুবক মথুরাপুর দরগাতলা এলাকায় খিলাফত আলীর ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, অনলাইনে বিজিবি এর দুস্থ ভাতা কার্ডের আবেদন করা ও স্থানীয় আধিপত্যের বিস্তার নিয়ে হত্যার ঘটনা ঘটে। আজ বিকালে মথুরাপুর বাজারে স্থানীয় ও এলাকাবাসী হত্যাকারীদের বিচার।
সবাই বলে ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই, প্রশাসন জবাব চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার ভাই মরল কেন?
খুনি মাহবুবের ফাঁসি চাই, পলাশের ফাঁসি চাই, রফিকের ফাঁসি চাই, পলাশের ফাঁসি চাই, মাহবুবের ফাঁসি চাই। আমাদের এক দাবি, এক দফা, বিচার চাই, বিচার চাই। এক দাবি, খুনিদের ফাঁসি চাই, বিচার চাই। আমার আজিজ মরল কেন? মাহবুল তুই জবাব দে, তোর নির্দেশে খুনি হইতে চাই। খুনিরা বাইরে কেন? খুনিরা বাইরে কেন? অবিলম্বে গ্রেপ্তার চাই।
জবাব চাই, খুনিরা বাইরে কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, চাই, প্রশাসন জবাব দে,
আমাদের
প্রশাসন জবাব দে, খুনিরা জবাব দে,
কিছুই জানে না, তাকে মাস্টার, তাকে ইন্ধন
প্রশাসন জবাব দে, চাই। ফাঁসি। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনি হত্যার বিচার চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আজিজের বিচার চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
খুনিরা প্রশাসন জবাব চাই।
খুনিরা বাইরে কেন?